প্রত্যর্পণ কর্মসূচিতে নজর কাড়া সাফল্য, হারিয়ে যাওয়া তিনশো দশটি মোবাইল ফিরিয়ে দিল মালদা জেলা পুলিশ।
নেই স্যার।
হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়ে খুশি জেলার বহু বাসিন্দা, কারণ প্রত্যর্পণে বিশেষ কর্মসূচির মাধ্যমে মালদা জেলা পুলিশ গত চার মাসে তিনশো দশটি মোবাইল ফোন উদ্ধার করে ফিরিয়ে দিল প্রকৃত দাবিদারদের হাতে। এই অনন্য উদ্যোগে নেতৃত্বে রয়েছেন মালদা জেলা পুলিশের মোবাইল রিকভারি সেল। শনিবার মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব নিজে হাতে এই মোবাইলগুলি ফেরত দেন তাদের প্রকৃত মালিকদের। জানা গিয়েছে, উদ্ধার হওয়া মোবাইলগুলির মধ্যে ইংরেজবাজার থানার সর্বাধিক মোবাইল উদ্ধার করে প্রথম স্থান অর্জন করেছে, দ্বিতীয় স্থানে রয়েছে বামনগোলা থানা এবং তৃতীয় স্থানে পুখুরিয়া থানা।
জিনিস আমরা বলতে চাইছি ওটা হচ্ছে কি সিআইআর পোর্টাল যে আছে, ওখানে আমরা এখন ওখান থেকেও ইনফরমেশন নিচ্ছি।
জেলা পুলিশের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। পুলিশ সুপার জানান, প্রযুক্তি ও তথ্য বিশ্লেষণের সাহায্যে এই উদ্ধার অভিযান পরিচালিত হয়েছে।
এর জন্য এবার আমরা বেশি রিকভারি করতে পেরেছি। আর
প্রত্যর্পণ শুধু একটি কর্মসূচি নয়, এটি পুলিশের প্রতি জনসাধারণের বিশ্বাস এবং আস্থার প্রতীক হয়ে উঠছে।
এবারে আমরা three hundred and ten mobile আমরা রিকভার করে রিটার্ন করছি মালদাতে।
জেলা পুলিশ আশ্বাস দিয়েছে, ভবিষ্যতে এই ধরনের জনমুখী উদ্যোগ চালু থাকবে।
এখানে সব থেকে বেশি রিকভারি হয়েছে ইংলিশ বাজার থানাতে, ওখানে আমরা hundred and eight mobile recovery cell আছে মালদাতে, ওটা আমরা আজকে আবার রিটার্ন করার একটা ফাংশন করলাম। এখানে three hundred and ten mobiles আমরা রিকভার করে যে ওনার আছে ওনার ওনাকে রিটার্ন করছি আফটার ভেরিফিকেশন। এখানে একটা সিআইআর পোর্টাল আছে, ওখানে কিভাবে আনলক করতে হবে ওটাও আমরা জানিয়ে দিচ্ছি লোককে। আর এবারে সব থেকে বেশি রিকভারি হয়েছে ইংলিশ বাজার থানাতে, ওখানে hundred and eight positive results মধ্যে হান্ড্রেড অ্যান্ড ওয়ান রিকভারি করতে পেরেছে ইংলিশ বাজার থানা। বাকি তারপরে বামনগোলা থানাও মতলব অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করেছে। আর তারপরে এ পুখুরিয়া থানা ফিফটি পার্সেন্ট রিকভারি করেছে। আমরা চেষ্টা করছি এবার থেকে আর ভালো করার। যে ওল্ডেস্ট মোবাইল রিকভার হয়েছে ওটা হচ্ছে দো second February twenty twenty two, আর সব থেকে লেটেস্ট মোবাইল যে রিকভারি হয়েছে ওটা হচ্ছে nineteenth April twenty twenty five. এখানে সব থানার যে মোবাইল রিকভারি সেল আছে ওটাকে আমরা সেরকমই আমরা রিওয়ার্ড করব যেরকম পারফরমেন্স করেছে, আর হোপফুলি আমরা আর ভালো রেজাল্ট পাবো।
তাহলে এই মোবাইল হারিয়ে গেলে মানে নিরাশ যেন না হয় সাধারণ মানুষ, পুলিশের কাছে কমপ্লেন করলে পাওয়া যাবে একটু আশা রাখে।
আমরা চেষ্টা করি। এখানে কিছু কিছু জায়গায় এটা হয় কি কোনো অর ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে, ওটাও আমরা কিন্তু স্টেট পুলিশ থেকে, পুলিশ হেডকোয়ার্টার্স থেকে আমরা এখন একটা কোঅর্ডিনেশন হচ্ছে সব ডিস্ট্রিক্টস মধ্যে, সিআইডি একটা কোঅর্ডিনেটিং এজেন্সি হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা আর রিকভারি করতে পারবো যে বাকি ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে, ওখান থেকেও আমরা রিকভারি করে নিয়ে আসতে পারবো। ঠিক আছে।
Thank you.